আসসালামু আলাইকুম। আজকে আমার দেশি মুরগির সবগুলো বাচ্চাই ফুটে বের হয়েছে। চোদ্দো পিস ডিম দিয়ে বসিয়েছিলাম, সেখান থেকে আমি প্রায় ভালো একটি রেজাল্ট পেয়েছি। তেরোটি বাচ্চা ফুটেছে, তার মধ্যে তিনটি গলা ছিলা আর দশটি গলা ছিলা ছাড়া হয়েছে। বেশ মাশাআল্লাহ, বাচ্চাগুলো এ গ্রেডের এসেছে। আর বাচ্চাগুলোকে বোর্ডিং করার জন্য আপনারা দুটি উপায় বেছে নিতে পারেন। এক, বাত্তি দিয়ে, দুই, মার নিচে। আমি মনে করি যারা নতুন তারা মার নিচে দিয়ে বোর্ডিং করা ভালো মনে করি। আর আপনারা যদি বাত্তি দিয়ে বোর্ডিং করতে চান তাহলে তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন না, এর জন্য বাচ্চা মারা যেতে পারে। এটি বড় সমস্যা হয়ে দাঁড়াবে আপনাদের সামনে। আর যখনই রোদ উঠবে আপনারা তখনই এই খাঁচিটা আপনারা রোদ্রে দিয়ে দিবেন, কারণ রোদ্রের একটি যে ভিটামিন সেটিও মুরগির শরীরে লাগলো, এতে মুরগি দ্রুত বৃদ্ধি হবে। আর আপনারা ভুলেও বাচ্চাকে বাহিরে ছেড়ে দিবেন না। বাহিরে ছেড়ে দিলে এটির এখন তাপের প্রয়োজন, এটি এখন নির্দিষ্ট তাপ পাবে না, মাত্র খাদ্যের জন্য ছোটাছুটি করবে, বাচ্চাও পেছে পেছে ছোটাছুটি করবে, তখন ঠান্ডা লেগে পাখা ঝুলে মরে যাবে। তখন আপনারা এটিকে আর সুস্থ করতে পারবেন না। আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।